আশা করি সবাই ভালো রয়েছে। সুমন মাল্টিমিডিয়া বারো পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা এবং ধন্যবাদ। এই যে আমি আজকে লাইভে এসেছি, লাইভে জয়যুক্ত হয়েছি। আমাদের যে শিল্পী গোষ্ঠীর শিল্পীরা রয়েছে, তারা তার মেন মেন চরিত্রে যাওয়ার জন্য মেকআপ করতেছে। আমাদের ফ্যামিলি, আমি রয়েছি, আমাদের সঙ্গে সকল সঙ্গীরা রয়েছে, তাদের মেকআপ প্রস্তুতি চলছে। আর কিছুক্ষণের মধ্যে আমরা আমাদের মা মনসার বেহুলা লক্ষিন্দরের বিবাহ পালা, আজকে বাসর ঘর, তার স্বামী কিভাবে মৃত্যুবরণ করেছিল আর কিভাবে বেহুলা সতী তাকে নিয়ে এই দেবপুরী স্বয়ং শিবের কাছে গিয়ে তার মৃত স্বামীকে জীবিত করে নিয়ে এসেছে, আমরা সেই বইটি আজকে গাবো। আমাদের মেন চরিত্রে নায়িকা পোস্টে কাজ করবে আমাদের শ্রদ্ধেয় বড় দাদা, এই যিনি দাদা, আপনার বাসাটা?
হাই বন্ধুরা, আমাকে সবাই চেনেন। আমার বাসা হচ্ছে রংপুরে, মাহিগঞ্জ। আমি বেহুলা করি, প্রায় চ্যানেলে দেখেছেন। আমার নাম হচ্ছে সুধান, বাসা হচ্ছে রংপুর মাহিগঞ্জ।
তার সঙ্গে আমাদের ছোট ভাই রয়েছে যে আজকে পর্দায় কাজ করবে, তৎসঙ্গে সনেকার পোস্টেও কাজ করবে।
হাই,
আপনার নামটা কি জানি ভাই?
আমার নাম হচ্ছে রাম, বাসা হচ্ছে গাইবান্ধা সুন্দরগঞ্জ।
লাইনত আছে কেউ?
আর আমাদের কাল লাগের সহযোগিতা করবে। আপনার বাসা, আপনার নামটা ভাই?
আমার নাম হচ্ছে স্বপন, আমার বাসা হচ্ছে কাউনিয়া।
কাউনিয়া থেকে এসেছে। আমাদের আরো একজন রয়েছে, আমাদের ড্যান্সার, নৃত্য কি নাচ গান গেয়ে মনোরঞ্জন দেয়।
মোর মেকআপ বেশ।
হ্যাঁ, কি হয়েছে? শুধু হাসতেছে আমার কথা শুনে। আচ্ছা, আপনার বাসা কোথায়, নাম?
আমার নাম মুরাদ, আমার বাসা চৌধুরানী।
চৌধুরানী। সবাইকে আমাদের লাইভ জয়যুক্ত হওয়ার জন্য অনুরোধ করছি। অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আমাদের গান বাজনা আমাদের কীরকম লাগতেছে অবশ্যই কি আমাদের কমেন্টে জানাবেন। আর আমি লাইভে জয়যুক্ত হব আটটার আজানের পরেই আমাদের গান আপনারা সবাই দেখতে পারবেন। ধন্যবাদ। আশা করি সেই সময়টুকু পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও আমি যোগ হব রাত্রি আটটার পরে।
লাইভ কি দিনে দুইবার ছাড়া যায়? হ্যাঁ, লাইভ দুইবার ছাড়া যায় দিনে?